নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে একটা বেগুনের রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো, চট জলদি, খুবই সুস্বাদু একটা রেসিপি আর খুবই কম সময় লাগে। তো দেখো বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, নিয়ে একদম লাল লাল করে তেলে ভেজে নেব। আর ঠিক এইভাবেই কাটবে, একটু বড় বড় করে, আর পুরো একদম তেলে যেমন বেগুন ভাজা করি আমরা সেইভাবে ভেজে তুলে রেখে দেবে। আর এই শীতকালে এখন যা বেগুন পাওয়া যাচ্ছে সেই বেগুন দিয়ে যদি এই রেসিপি খাও তো সত্যি কথা বলতে তোমাদের মুখে একদম লেগে থাকবে যদি এইভাবে তোমরা রান্না করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যতটুকুনি বেগুন ভাজতেই সময়, তাছাড়া কোনো সেইভাবে সময় লাগে না। তো বাদবাকি বেগুন কটাও আমি এইভাবে ভেজে নেব। তো তোমরা অবশ্যই জানিও আমার রেসিপিগুলো কেমন লাগে তোমাদের। আর অবশ্যই আমি ঘরে থাকা জিনিস দিয়ে সবসময় রেসিপি বানিয়ে দেখিয়ে থাকি তোমাদেরকে, কোনো সেই রকম রেসিপি দেখাই না যেগুলো আমাদের ঘরে সবসময় থাকে না। হ্যাঁ, অবশ্যই মাঝে মধ্যে দু একটা সেরকম রেসিপিও দেখানো ভালো, যে লোকজন আসলে বাড়িতে কিছু স্পেশাল বানালে সেই রকমভাবেও তোমরা বানাতে পারবে। তো অবশ্যই চেষ্টা করব সেরকম রেসিপিও দেওয়ার। তো দেখো বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো আর তেল দেওয়ার প্রয়োজন নেই, কেন বেগুনে প্রচণ্ড পরিমাণে তেল টেনেছে, ওগুলো পরে বেরিয়ে যাবে তেলগুলো যখন তরকারিতে দেবে। তো দিয়ে দিচ্ছি দেখো একটুখানি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু হালকা এইভাবে ভাজা ভাজা হয়ে আসলে, খুব ভালো করে ভাজার দরকার নেই বন্ধুরা, একটু বাদামি রঙের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবে একটা টমেটো। তো টমেটোটা দিয়ে দেখো আবারও একটু খানিকক্ষণ ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো এর মধ্যে আমি দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো বন্ধুরা দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে যাতে রসুনের একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। তারপরে দিচ্ছি দেখো ধনে গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। তো দিয়ে ভালো করে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কেন নিচে পুড়ে যাচ্ছিলো, লেগে যাচ্ছিলো। তো একটু জল দিয়ে কষিয়ে নেবো আবার। তো এরপরে যা যা দেওয়ার দিয়ে দেবো নুন।
তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলোই দিতে লাগবে, আর কিছুই সেমনভাবে লাগে না। তো দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা বুঝে দেবো কেন কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই বেগুনটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো যারা ঝাল কম খাও তারা ঝাল কম দেবে, কোনো ব্যাপার না। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে একটু কষে নেবো মশলাটা। মশলাটা কষলেই রান্না শেষ। তো দিয়ে দেবো এবার স্বাদ মতো একটু চিনি। তার আগে দিয়ে দিচ্ছি দেখো একটু টক দই। আর এই টক দইটা অবশ্যই দেবে বন্ধুরা, টক দইটা কিন্তু না দিলে হবে না একদমই। তো দিয়ে দেখো তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। তো দইয়ের বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে একটু কষিয়ে নেবে, নিয়ে এইভাবে বেগুনগুলোকে দিয়ে দেবে। আর কোনো কিন্তু জল দেবে না এর মধ্যে। বেগুন দেওয়ার পরে বেশি নাড়াবেও না আর জলও দেবে না, একদম গ্যাসটা আস্তে করে দিয়ে খানিকক্ষণ হতে দেবে, তাহলেই দেখবে হয়ে যাবে। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা এটা কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরোয় এটার থেকে, তো এটা দিয়েই এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। আর রুটির সাথেও খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু এটা আমি নামিয়ে নেব। আর অবশ্যই একটু মিষ্টি দেবে কিন্তু। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে আর আরেকবার বলছি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।